Hello guys, it's me boy Rahat Hasan Ramim and it's my second vlog. And দেখতে দেখতে আবারও সেকেন্ড ভ্লগে চলে আসলাম। তো ভিডিওটার সাথেই থাকুন, চলুন শুরু করা যাক। আমরা আজকে আপনাদেরকে দেখাবো একটা গ্রামের cinematic video. তো আমরা চলুন যাই সেই জায়গাটিতে। সো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো অ্যান্ড আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আগেই বলি, ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট একটা ভিডিও হবে। আমরা সেই গ্রামে যাব, গ্রামে যাওয়ার পরে আপনাদেরকে একটা cinematic video দেখাবো। তো আস্তে আস্তে যত ভিডিও বানাবো হয়তো ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সবাই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড আমার পাশে সবাই সাপোর্ট করবেন। অ্যান্ড অবশ্যই ভালো কিছু আপনাদের মধ্যে দিব। অ্যান্ড চলেন যাই, দেখা যাক, আমরা একটা cinematic video নিয়ে আসি। এখন আমার তো খুব ভালোই লাগতেছে যে বিকালের ওয়েদারটা আসলে অনেক জোস হয়, ঠিক আছে? ছেলেটা ভয় পাইছে, যাই হোক ভয় পাওয়ারই কথা যেভাবে গাড়িটা চালিয়েছি। যাই হোক, আমি যে জায়গাটিতে যাচ্ছি সেই জায়গাটা আমার বেশ ভালোই লাগে। আমার যখন মন খারাপ হয় তখন আমি ওই জায়গাটায় যাই, সময় স্পেন্ড করি, সময় কাটাই। সো আজকে আমি সেই জায়গাটি আমি আপনাদেরকে দেখাবো। সো গাইস, তো দেখতে দেখতে চলে এলাম সেই জায়গাটিতে। এখন চলুন সেই সিনেমাটিক ভিডিওটা নেওয়া যাক। So let's see.
আপনারা যারা গ্রামে থাকেন তারা তো খুব জানেনই যে আসলে গ্রামের পরিবেশটা কেমন হয়। আমার খুব ভালো লাগে গ্রামের পরিবেশটা, বিশেষ করে বিকাল আর ভোরের মোমেন্টটা জোস লাগে। সো যখনই আমার ভালো লাগে না তখনই আমি ফ্রেন্ড সার্কেলের সাথে এই গ্রামে চলে আসি। এই মুহূর্তগুলো কাটানোর জন্য বেশ ভালোই লাগে। তো যাই হোক, যদি ভিডিওটা যদি সবার ভালো লাগে থাকে তাহলে সবাই একটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you, good bye.